আরে কোথায় কি করছো, দেখে শুনে করবে তো।
আমি আমার বউকে চুমু দিচ্ছি, দেখার কি আছে? সাথী, সাথীর এই অবস্থা কেন?
রাজ, কি হলো তোমার?
তুমি দাঁড়াও, আমি আসছি। সাথী, তুই এখানে?
রাজ, তুমি কি ওকে চেনো?
হ্যাঁ বিপাশা, আমি ওকে ভালো করে চিনি।
ও, তাহলে তুমিই সেই রাজ।
হ্যাঁ ম্যাডাম, এই সেই রাজ। ম্যাডাম আমি আসছি, ভালো থাকবেন।
দাঁড়া সাথী, কোথায় যাচ্ছিস তুই?
রাজ, আমি একটা কাজের খোঁজে বেরিয়েছিলাম রে, আমি এখনো কাজটা পাইনি, আমাকে কাজটা খুঁজতে হবে। আমি এখন আসি রে রাজ।
সাথী, তোর কোথাও যেতে হবে না। আমি তোদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি তোকে অনেক খুঁজেছি। আমি তোর বিষয়ে সবকিছু শুনেছি।
হ্যাঁ রাজ, তুমি ঠিকই বলেছো। আর আপনার কোথাও যেতে হবে না, আপনি আজকে থেকে আমাদের সঙ্গেই থাকবেন।